ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী তার সাবলীল অভিনয় আর মন মাতানো হাসিতে মুগ্ধ ভক্ত অনুরাগীরা। এরই মধ্যে তিনি উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। শুধু তাই নয়, ওয়েব ফিল্ম নিজের অভিনয় গুণে কেড়ে নিয়েছেন দর্শকের নজর। ছবি অভিনেত্রী ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে লাইক করতেছে। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ সরবর আছে এই অভিনেত্রী। লাল পোশাকে কর্পোরেট লুকে কিছু ছবি শেয়ার করেছেন মেহজাবিন। সেখানে বেশ স্টাইলিশ লাগছিল তাকে। ছবির ক্যাপশনে মেহজাবিন লিখেছেন, হ্যালোইন স্পেশাল। ছোট পর্দার এই অভিনেত্রী সবসময় তার কাজ নিয়ে আলোচনায় থাকেন। সম্প্রতি চট্টগ্রাম নগরে শোরুম উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে বাধার মুখে পড়েন তিনি। এই ঘটনার ফলে আবারও খবরের শিরোনাম হয়েছেন এই অভিনেত্রী।